প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো অনেক শিক্ষার্থী আছে যারা যখন এসএসসি পাস করে তখন যখন কলেজে ভর্তি হওয়ার জন্য যায় তখন তারা ভাবে যে সরকারি কলেজটা অপশান নেব না বেসরকারি কলেজটা বেছে নেবো, এ নিয়ে তারা কনফিউশনে পড়ে। তো চলুন দেখা যাক সরকারি এবং বেসরকারি স্কুলের মাঝে পার্থক্যগুলো কী কী থাকে, অর্থাৎ সুবিধা এবং অসুবিধাগুলো কী কী। তো দেখতে পাচ্ছেন যে সরকারি কলেজের যাচাই বাছাই করা বা নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা কার্যক্রম করেন, তারা মাস্টার্স ট্রেনার কর্তৃক ট্রেনিংপ্রাপ্ত, তাই পড়াশোনার মান ভালো। সরকারি কলেজের বেতন সেশন ফি তুলনামূলক কম। কিছু অসুবিধা হলো ক্লাস না হওয়া, আবার জবাবদিহিতার অনেক অভাব আছে। তাছাড়া সিনিয়র ভাইদের রাজনীতির প্রভাব দেখা যায় যদি কলেজটা অনার্স বা মাস্টার্স লেভেল পর্যন্ত থাকে, যেমন বিভিন্ন ঈদের উৎসব চাঁদা চাওয়া, বড় ভাইয়ের প্রভাবে ছোটরা ক্ষমতা দেখায়, মারামারি ও বিশৃঙ্খলা সৃষ্টি করে, ধূমপান, মাদক আরও কিছু সমস্যা দেখা দেয়। পুরাতন ভবন ও বেঞ্চগুলো নিম্নমানের, বৈদ্যুতিক পাখা রানিং না হওয়া, আরও অনেক সমস্যা আছে। বিশেষ করে বড় ভাইদের অনেক। আরেকটা যেটা সমস্যা কাজ করে সেটা হচ্ছে ঘরের কোণার বিস্তারিত, ওটার না বললাম বুঝে নেন। এই হচ্ছে সরকারি কলেজের ব্যাপার স্যাপার। এবার চলো দেখা যাক বেসরকারি কলেজের ব্যাপার স্যাপারগুলো। তো বেসরকারি কলেজের বেতন তুলনামূলক বেশি। ভালো বেসরকারি কলেজ না হলে পড়াশোনার মান ভালো পাওয়া যায় না। ঢাকা শহরে অনেক নামি দামি কলেজ আছে যেখানে বেতন ফি অনেক বেশি, পড়ার মানও অনেক উচ্চমানের, বাকিগুলো অপ্রতুল। যেখানে রাজনীতি নেই, নিয়মও বেশ কড়াকড়ি। কোনো কলেজ তো A+ ছাড়া দেয় না। আবার বিতর্ক প্রতিযোগিতা ম্যাগাজিন আছেই, হাইফাই ক্লাসরুম। অসুবিধা হলো অধিকাংশ কলেজ নিম্নমানের, আগেই বলেছি। খুব নামি দামি কলেজগুলোকে ভালো কার্যক্রম করতে দেখা দেয়, বেতন ভাতা অনেক বেশি, মূল সমস্যাটা এটাই। আবার কিছু ছোটোখাটো বেসরকারি কলেজে ভালো কার্যক্রমও দেখা যায়। মোট কথা হলো, ভালো হোক বা খারাপ হোক, সুবিধা বা অসুবিধা, সরকারি কলেজের মূল্যায়ন আলাদা, আর বেসরকারি কলেজগুলোর মধ্যে নামি দামি কলেজগুলোই মূল্যায়ন পায়। এতে পড়াশোনার খরচ বেশি, পড়াশোনার মানও ভালো। আমি আপনাদের সুবিধার জন্য কিছু কথা বলে দিই, সেটা হচ্ছে সরকারি কলেজ যারা পড়েন তারা হচ্ছে একটু ভাবসাব নিয়ে চলাফেরা করতে পারবেন। আমি সরকারি কলেজে চান্স পেয়েছি, এই সেই বিভিন্ন ভক্কর চক্কর একটু ভাঙচুক নিতে পারবেন। এবং যারা হচ্ছে কি যে বেসরকারি কলেজে পড়বেন তারা অতটা জোর গলায় বলতে পারবেন না যে আমি অমুক বেসরকারি স্কুলে পড়ি। এটাই হচ্ছে একটা সবচেয়ে বড়, সরকারি কলেজে পড়লে একটু মান মর্যাদা বৃদ্ধি পাবেন, চাকরি বাকরির ক্ষেত্রে একটু প্লাস পয়েন্টটা আপনার বেশি হবে।
তো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।